ফেরাউনের রাজ দরবার। পাত্রমিত্র সিংহাসনে আসেন। এমন সময় রাজ্যের সর্বশ্রেষ্ঠ জ্যোতিষ বালামবাউর এসে দরবারে উপস্থিত হল এবং ফেরাউনকে কুর্নিশ করে বলল, মহামান্য বাদশাহ নামদার, আমি রাজ্যের ভবিষ্যৎ গণনা করে আপনার নিকট বলতে এসেছি, কিন্তু তা বলতে সাহস পাচ্ছি না। ফেরাউন তাকে অভয় দিয়ে বলল, তুমি নির্ভয়ে গণনার ফলাফল বর্ণনা করো। শুনে বালামবাউর বলল, বাদশাহ নামদার, আকাশে একটি নতুন নক্ষত্র উদিত হয়েছে। তার ফলাফল ঘোষণা করে আমি জানতে পারলাম আগামী এক বছরের ভেতর আপনার রাজ্যে ইসরায়েল বংশে একটি শিশু জন্মগ্রহণ করবে। উত্তরকালে সেই শিশুই হবে রাজ্য ধ্বংসের কারণ এবং আপনার জীবনের মহাশত্রু। জ্যোতিষীর কথা শুনে পাষাণ হৃদয়ে ফেরাউনের বুক যেন সহসা দুরু দুরু করে কেঁপে উঠল। আজ এ কি শুনছে সে? তার অধীনস্থ প্রজার ঘরে শিশু সন্তান জন্মগ্রহণ করে তারই স্বাধীন রাজ্য ধ্বংস করবে, তারই প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াবে। প্রথম সে জ্যোতিষীর কথা বিশ্বাস করতেই চাইল না, কিন্তু পরক্ষণেই তার মনে হল জ্যোতিষীর গণনা কখনো মিথ্যা হয় না। যতবার সে ভবিষ্যৎবাণী করেছে তার প্রতিটি কথাই অক্ষরে অক্ষরে ফলে গেছে। সহসা তার মনে হল দেশের সবাই তাকে খোদা বলে মেনে নিলেও তার নিজের স্ত্রী আসিয়া তাকে খোদা বলে স্বীকার করে নেয়নি। আসিয়া তো বনি ইসরায়েল বংশের মেয়ে, তবে কি আসিয়ার গর্ভেই তার ভবিষ্যৎ শত্রু পয়দা হবে? কিন্তু তাই বা কেমন করে হয়? আসিয়া বনি ইসরায়েলের বংশধর হলেও সে নিজে তো কিবতী বংশের লোক, সুতরাং তার ঔরসে তার শত্রু জন্মগ্রহণ করতে পারে না। ফেরাউনের মনোভাব উপলব্ধি করতে পেরে পাপাত্তা হামান বলল, বাদশাহ নামদার, সেজন্য তেমন ভাববার কি প্রয়োজন আছে? আগামী এক বছরের ভেতর বনি ইসরায়েল বংশের যতগুলো পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবগুলোকে হত্যা করতে হবে, তাহলে আপনার শত্রু নিপাত হবে। হামানের কথা শুনে ফেরাউন মহা খুশি হল। পরদিনই সে রাজ্য জুড়ে ঘোষণা করে দিল, বনি ইসরায়েল বংশে আগামী এক বছরের ভেতর যতগুলো পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, ভূমিষ্ঠ হওয়া মাত্রই সে শিশুকে হত্যা করতে হবে। এ আদেশ যেজন অমান্য করবে তাকে একেবারে নির্বংশ করে দেয়া হবে। ধূর্ত ফেরাউন শুধু আদেশ জারি করেই ক্ষান্ত রইল না, অসংখ্য ধাত্রী নিযুক্ত করে বনি ইসরায়েলদের প্রত্যেকটি স্ত্রীলোককে পরীক্ষা করে দেখতে লাগল এবং যে বাড়িতে গর্ভবতী স্ত্রীলোক পাওয়া গেল সে বাড়িতে দিবারাত্রি সর্বক্ষণের জন্য পাহারাদার নিযুক্ত করা হল।
এইভাবে পাপাত্তা নরপিশাচেরা বনি ইসরায়েল বংশের লক্ষাধিক শিশুকে হত্যা করল। কিন্তু আল্লাহ তাআলার অসীম কুদরতের খেলা কে বুঝতে পারে? এই পৃথিবীতে মানুষ ধনের মোহে, গদির মোহে কত কিছুই না করে, কিন্তু পরিণামে নিস্তার লাভ করা কারো পক্ষে সম্ভব হয় না। আল্লাহ তাআলা নির্ধারিত নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করা কারো সাধ্যে কোলায় না। দুষ্টমতি ফেরাউন জ্যোতিষীর বাণীর প্রতি লক্ষ্য করে টিকে থাকার আশায় বাঁচার কামনাকে আরও শক্ত করে আঁকড়ে ধরল, কিন্তু পরিণামে তারও শেষ রক্ষা হল কি? না, নিস্তার মিলল না। এত কড়া আইন ও পাহারা দেয়া সত্ত্বেও ফেরাউনের শত্রু ফেরাউনের আপন ঘরেই লালিত পালিত হল। ফেরাউনের দারোয়ান ইমরান, সে ছিল বনি ইসরায়েল বংশের লোক। ইমরানের স্ত্রী গর্ভবতী ছিল, কিন্তু আল্লাহর কুদরতে নবম মাসে তাঁর গর্ভের কোনো চিহ্ন দেখা গেল না। ইমরান দম্পতি ফেরাউনের যত প্রিয় পাত্রই হোক না কেন, তারা ছিল বনি ইসরায়েল বংশের লোক। সুতরাং তাদের ঘরে এই পুত্র সন্তান হলে ফেরাউন তাকেও খাতির করবে না। তাই ইমরান দম্পতি বিশেষ চিন্তা ও উদ্বিগ্নতার মধ্যে দিন কাটাতে লাগল। অবশেষে আল্লাহর অসীম কুদরতে ইমরান দম্পতির ঘরে পূর্ণিমার চাঁদের মতো একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। পুত্রের মুখ দর্শনে ইমরান দম্পতি যার পরনাই খুশি হল, কিন্তু পরক্ষণেই ফেরাউনের আদেশের কথা ভেবে সকল সুখ দুশ্চিন্তায় পরিণত হল। কি করে এই পুত্র সন্তানটিকে রক্ষা করা যায় তারা চিন্তা করতে লাগল। এক সময় তারা শুনল কে যেন বলছে, হে ইমরান, পুত্রের জন্য কোনো চিন্তা করো না, তোমার পুত্রকে আল্লাহ নিজেই রক্ষা করবেন। তোমার শিশুটিকে সিন্ধুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও, তাকে রক্ষা করার দায়িত্ব আমার। ইমরান দম্পতি বুঝতে পারল এটা নিশ্চয়ই সে মহাপ্রভু আল্লাহর নির্দেশ। তাই ইমরান সিন্দুক তৈরি করার জন্য সূত্রধরের অনুসন্ধানে বের হল। সে দেখতে পেল তার ঘরের দরজায় যন্ত্রপাতি নিয়ে একজন সূত্রধর দণ্ডায়মান আছে। তারপর তাকে দিয়ে অতি অল্প সময়ের মধ্যেই একটি মজবুত সিন্দুক তৈরি করে ইমরান তার নয়নের মণি নবজাতক পুত্রকে সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দিল। ইমরান দম্পতি কিছু বুঝতেই পারল না যে তাদের সিন্দুক নির্মাতা সূত্রধরটি মানবরূপী স্বয়ং জিব্রাইল আলাইহিসসালাম। সিন্দুক নীলনদে ভাসতে লাগল। ইমরানের স্ত্রী তার কন্যা মরিয়মকে বলল, তুমি নদীর কিনারা দিয়ে সিন্দুকটিকে লক্ষ্য করে এগিয়ে যেও এবং সিন্দুকটি কী অবস্থায় কোথায় যায় তা লক্ষ্য রেখো। আল্লাহর মহিমা কেহ বুঝতে পারল না।
মায়ের আদেশে মরিয়ম সিন্দুকটি নবজাতক শিশুটিকে নিয়ে ভাসতে ভাসতে নীল নদীর তীরস্থ ফেরাউনের বাগানের পার্শ্বে একটি ঝোপের সাথে আটকে পড়ল। সে সময় ফেরাউন ও তার স্ত্রী হজরত আসিয়া প্রাতঃভ্রমণের জন্য বাগানে এসেছিল। সহসা হজরত আসিয়া ভাসমান সিন্দুকটিকে দেখতে পেলেন। একটি নতুন কাঠের সিন্দুক পানিতে ভাসমান দেখে আসিয়া আলাইহিসসালাম যেমন বিস্মিত হলেন, তেমনই তার কৌতূহল হল। একজন অনুচরকে দিয়ে সিন্দুকটি তুলে এনে উহা খুলতে আদেশ দিলেন। অনুচরটি অনেক চেষ্টা করেও সিন্দুকটি খুলতে পারল না। আসিয়া সিন্দুকের ডালায় একটু টান দিতেই উহা খুলে গেল। তিনি সিন্দুকের মধ্যে দৃষ্টিপাত করে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেলেন। একটি সুন্দর ফুটফুটে শিশু সিন্দুকের ভেতরে শুয়ে আছে এবং তার দিকে চেয়ে ফিক ফিক করে হাসছে। হজরত আসিয়া আলাইহিসসালাম তাড়াতাড়ি শিশুটিকে কোলে তুলে নিয়ে ফেরাউনকে বললেন, দেখুন স্বামী, সিন্দুকের ভেতর এ সুন্দর শিশুটি ভেসে এসেছে। জানি না কোন দুঃখে ওর হতভাগ্য মা বাবা ওকে এ অবস্থায় নদীর বুকে ভাসিয়ে দিয়েছে। আহা, কেমন সুন্দর চাঁদের পুতুল! অনুমতি দিন, আমি এই শিশুটিকে লালন পালন করব। পাপাত্তা ফেরাউন শিশুটির দিকে চেয়ে শিউরে উঠল। তার বুকটা যেন দুরু দুরু করে উঠল। সে ভাবতে লাগল, এ শিশুই হয়তো জ্যোতিষীর বর্ণিত শিশু। সে হজরত আসিয়াকে বলল, তা হয় না বেগম, আমি একে এক্ষুনি হত্যা করব। নিশ্চয়ই এই শিশু একদিন আমার মহাশত্রুতে পরিণত হবে। হজরত আসিয়া হেসে বললেন, কি যে বলেন শাহেনশাহ, আপনি একজন মহাজ্ঞানী হয়েও এমন কথা বলতে পারলেন? আপনার কথা শুনে সত্যি হাসি পায়। গত এক বছরের ভেতর বনি ইসরায়েল সম্প্রদায়ের প্রায় লক্ষাধিক শিশুকে হত্যা করেছেন। এখনও কি আপনার শত্রু শিশুটি জীবিত আছে? তাছাড়া যদি ধরা যায় এ শিশুটি আপনার শত্রু হবে, তাহলেও তো আপনার আশঙ্কা সত্যি অমূলক আর হাস্যাত্মক। কারণ আপনি সুবিশাল মিশর সাম্রাজ্যের মহাপ্রতাপশালী সম্রাট। আপনার মুখের আদেশের সঙ্গে যেখানে লক্ষ লক্ষ মানুষের শির ধুলায় লুণ্ঠিত হতে পারে, সে স্থলে একটি ক্ষুদ্র শিশু আপনার কি অনিষ্ট করতে পারবে? আর শিশুটি তো এখনই আপনাকে আক্রমণ করে বসবে না। যদি কোনোদিন বুঝতে পারা যায় যে আপনার সহিত শত্রুতা করছে, তখনও তো একটা বন্দোবস্ত করা যাবে। হজরত আসিয়ার কথা শুনে পাপিষ্ঠ ফেরাউন একটু আনমনা হয়ে গেল। একান্ত অনিচ্ছা থাকা সত্ত্বেও ফেরাউন হজরত আসিয়ার কথায় সম্মতি দিল। অতঃপর হজরত আসিয়া শিশুটিকে নিয়ে শাহী মহলে চলে গেলেন। পানিতে ভেসেছিল বলে হজরত আসিয়া শিশুটির নাম রাখলেন মুসা।
অর্থাৎ পানিতে ভাসমান। তারপর শিশু মুসাকে লালন পালন করার জন্য একজন ভালো ধাত্রীর অনুসন্ধান করতে লাগলেন। বাদশাহের অনুচরগণ বেশ কয়েকজন ধাত্রীকে নিয়ে এলো। তারা সবাই শিশু মুসাকে বুকে তুলে নিল, কিন্তু আশ্চর্যের বিষয়, শিশু কারো স্তন পান করল না। তা দেখে হজরত আসিয়া একটু চিন্তিত হলেন এবং আরও ভালো ধাত্রী অনুসন্ধান করে আনার জন্য আদেশ করলেন। এদিকে ইমরানের কন্যা মরিয়ম ছদ্মবেশে শিশুটির অবস্থা দেখার জন্য বেগমের মহলে এসেছিলেন। সে হজরত আসিয়ার নিকট গিয়ে বলল, আমার খোঁজে একজন ভালো ধাত্রী আছে, আপনি যদি অনুমতি দিন তাহলে আমি এক্ষুনি তাকে নিয়ে আসব। হজরত আসিয়া খুশি হয়ে বললেন, বেশ তো, পারো যদি এক্ষুনি নিয়ে এসো। ধাত্রীটিকে যদি আমার পছন্দ হয় তাহলে তাকে প্রচুর পারিশ্রমিক দেব। মরিয়ম খুশি হয়ে তার মায়ের নিকট গিয়ে সব ঘটনা খুলে বলল। তাকে নিয়ে হজরত আসিয়ার মহলে উপস্থিত হল। এদিকে হজরত আসিয়া শিশুটির কাণ্ড দেখে ভাবতে লাগলেন, এ সাধারণ শিশু নয়, এর উপর নিশ্চয়ই দয়াময় আল্লাহ তাআলার অশেষ করুণা নিহিত রয়েছে। মরিয়মের মা এসে হজরত আসিয়াকে সালাম জানিয়ে দণ্ডায়মান হল। হজরত আসিয়া তার আপাদমস্তক নিরীক্ষণ করে বললেন, শোনো ধাত্রী, এই শিশুটির জন্য ইতিপূর্বে বেশ কয়েকজন ধাত্রী এসেছিল, কিন্তু শিশুটি কারও স্তনপান করেনি। তুমি চেষ্টা করে দেখো তো ওকে স্তনপান করাতে পারো কি না। আল্লাহর অপার মহিমা মানুষের বোঝার শক্তি নেই। ইমরানের স্ত্রী শিশু মুসাকে বুকে তুলে নিতেই শিশু মুসা স্বেচ্ছায় তার স্তন পান করতে লাগলেন। তা দেখে হজরত আসিয়া যেমন বিস্মিত হলেন, তেমনই খুশিও হলেন। বললেন, শিশুটি স্বেচ্ছায় তোমাকে ধাত্রীমা বলে গ্রহণ করেছে, সুতরাং তোমাকেই এই শিশুর ধাত্রীরূপে নিযুক্ত করলাম। খাজাঞ্চিখানা থেকে উপযুক্ত পারিশ্রমিক এবং বকশিস দেয়া হবে। ধন্য সৃষ্টিকর্তার অপার মহিমা। ক্ষুদ্র বুদ্ধি মানুষের সাধ্য কি তাঁর কুদরতের লীলাখেলা বোঝে? যে শিশুটিকে হত্যা করার জন্য পাপাত্মা ফেরাউন বনি ইসরায়েলের লক্ষ লক্ষ শিশু হত্যা করেছে, খোদা তাআলার অপার মহিমা, সে শিশুই আজ স্বয়ং ফেরাউনের ঘরে তার নিজ বেগমের দ্বারাই লালিত পালিত হচ্ছে। অন্যদিকে যে মা প্রাণের ভয়ে শিশুকে রক্ষা করার জন্য নদীতে ভাসিয়ে দিয়েছিল, আল্লাহর মহিমায় সে হতভাগ্য মা ধাত্রী নিযুক্ত হল শিশুটির লালন পালনের জন্য। আর শিশুটি হলেন প্রিয় নবী ও রাসূল হজরত মুসা আলাইহিসসালাম।